আসসালামু আলাইকুম, welcome back to my channel Wafi Ushno daily vlog. আশা করছি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছের রেসিপি। ইলিশ মাছ অনেকভাবে রান্না করা যায়, বাট আমি আজকে সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছের রেসিপিটা রান্না করে আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন দেখে নেওয়া যাক। সরষে ইলিশ রান্না করার জন্য অবশ্যই আপনারা সর্ষের তেলটা ইউজ করবেন। সর্ষের তেলের কারণে টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি পেঁয়াজ কুচি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে ভালোভাবে নেড়ে 2-3 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। এরপর এখানে 1 টেবিল চামচের একটু বেশি আদা বাটা এবং 1 চামচ শুকনো মরিচ, হাফ চামচ হলুদ, হাফ চামচ ধনিয়া গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি এবং 4 ফালি কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। সাথে অ্যাড করে দিচ্ছি সরষে বাটা। সরষে বাটাটা পেস্ট করা সময় অবশ্য আপনারা খেয়াল রাখবেন, এখানে অল্প একটু লবণ এবং 2টা কাঁচামরিচ দিয়ে সরষে বাটাটা পেস্ট করবেন, এতে সরষে বাটার তিতা ভাবটা চলে যায়। এ পর্যায়ে অবশ্যই মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে এবং মশলার উপরে যতক্ষণ না তেল ভেসে আসছে ততক্ষণ এটা কষিয়ে নেবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন মশলার উপর তেলটা চলে আসছে। এ পর্যায়ে আমি ইলিশ মাছগুলি দিয়ে দিব। এখন আমি ইলিশ মাছগুলি এর মধ্যে দিয়ে ভালোভাবে মশলাগুলি মাছের সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি 2-3 মিনিট মাছগুলি কষিয়ে নিচ্ছি। বেশি সময় কষাবো না, কারণ ইলিশ মাছ এমনিতেই একটু নরম থাকে। এ পর্যায়ে আমি এখন মাছের ভিতরে ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলগুলি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে কয়েক মিনিট পর পর চেক করে নিচ্ছি যাতে নিচে লেগে না যায় এবং হালকাভাবে এগুলি নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবেই আপনারা ঝোলটা একটু শুকিয়ে কষা কষা করে নামিয়ে নেবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে বেশি বেশি শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।